সবাইকে ভালো আছেন নিশ্চয়। এখন ভালোই ঠান্ডা পড়েছে, ওই জন্য অন্যরকম একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো তেল বসিয়েছিলাম আগে থেকে, লম্বা লম্বা করে আদা রসুন কেটে রেখেছিলাম, দিলাম ভাজতে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে চিকেনটা দেব। এখানে 750 গ্রাম চিকেন আছে। এবার চিকেনটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব। অল্প একটু নাড়াচাড়া করতে হবে, গন্ধটা চলে যাবে। তো নাড়াচাড়া হয়ে গেছে। এরপর এক এক করে মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো দিলাম 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচে দিলাম, জিরে গুঁড়ো 1 চামচ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়েছি, থেতো করা গরম মশলা দিলাম আস্ত। এর মধ্যে কিছু একটু সবজি আমি কেটে রেখেছি, এগুলো এর সঙ্গে দেবো। এখানে আছে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, একটু মটরশুঁটি দেবো পরে। শীতের সবজি দিয়ে একটু কষা কষা চিকেন কষা করছি। তেজপাতা দিলাম। এটা রুটি, লুচি, পরোটা এর সাথে ভালো চলে, খেতে দারুণ লাগে। এদিকে মাংস প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এটা একটু টস করে নিলাম কড়াইয়ের মধ্যে। এবার এর সঙ্গে এগুলো দিয়ে দেব। একটু স্বাদ মতো নুন দিলাম প্রথমে, সুন্দর করে একটু মিলিয়ে নিলাম। এদিকে এটাও হয়ে গেছে, এটা দেব, ঢেলে দিলাম। বন্ধুরা এইভাবে বানাবেন বাড়িতে সবজি, শীতের সবজি দিয়ে ভালো লাগবে খেতে। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কার বেশ গন্ধটা ভালো লাগে। চিকেন প্রায় হয়েই এসছে। এবার মটরশুঁটিটা দিলাম, একটুখানি জল দেবো পরে, অল্প একটু জল দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। কষতে কষতে চিকেনটা সেদ্ধ হয়ে গেছিলো, তাই একটুখানি জল দিয়ে এবার ঢাকা দেবো। কিছুক্ষণ রেখে নামিয়ে নিলাম। একটু সস দিচ্ছি ওপর থেকে, এই টমেটো সস দিলাম 1 চামচ আর চিলি সস দিলাম 1 চামচ। একটু নাড়াচাড়া করছি ভালো করে, সসের কাঁচা গন্ধটা চলে যাবে।
একদম হয়ে গেছে রেডি, নামিয়ে দিলাম। আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, আমি একটু একটু শুকনো বেশি করেই করলাম। সামনে একটু ঝোল রাখতেই পারেন। তো কেমন লাগলো ওরা বন্ধুরা অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাইকে নমস্কার।